হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের পুঁইশাক আর চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখাবো। দেখো আমাদের বাগানে অনেকটাই পুঁইশাক হয়ে আছে, তাই আজকের ভেবেছি তোমাদের পুঁইশাকের রেসিপি করে দেখাবো। দেখো এখানে আমি পুঁইশাকের ডোকা ডোকা দেখে কেটে নিচ্ছি। এই পুঁইশাকের ডোকা ডোকা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুব সুন্দর একটি টেস্ট লাগে আর খেতে তো খুব ভালো লাগে। তাহলে বন্ধুরা চলো তোমাদের আমি দেখিয়ে দেই কীভাবে আমি বেছে নিয়েছি। এই দেখো পুঁইশাকগুলো এইভাবে আমি বেছে সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি। পুঁইশাকগুলো এইভাবে লম্বা লম্বা রেখে দিয়েছি। দেখো এখানে এরকম করে লম্বা করে নিয়েছি আর আলুগুলো এরকম করে মোটা মোটা করে নিয়েছি। পুঁইশাকের আলুটা খেতেও খুব সুন্দর লাগে, তার জন্য আলুগুলো আমি একটু মোটা মোটা করে রেখে দিয়েছি। দেখো এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে আমি এখানে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি, কেন আমার সাদা তেলের রান্না, ওই জন্য আমি সাদা তেলটা দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু আদা বাটা রসুন বাটা নিয়েছি আর একটা পেঁয়াজ নিয়েছি আর কিছুটা কাঁচা ঝাল নিয়েছি। এইগুলো দিয়ে আমি আজকের রান্না করব। খুব অল্প মশলায় রান্না। অবশ্যই বন্ধুরা বন্ধুরা আমার ভিডিও দেখবেন, খুব অল্প মশলা দিয়েই আমি রান্না করে। এখানে আমি তেলে আ পেঁয়াজ আর ঝালটা দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি আদা বাটা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এই আদা বাটা রসুন বাটাটা ভালো করে ভেজে নিতে হবে। দেখো এখানে আমি ভালো করে ভেজে নিচ্ছি। অনেকটাই আমার ভাটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এই পুঁইশাকের লবণটা এমনভাবে দেবেন যেন বেশিও না হয় কমও না হয়, যেন মাঝামাঝি থাকে। কেন বেশি হয়ে গেলে পুঁইশাকটা চিবোতে খুব ভালো লাগবে না, আর কম হয়ে গেলে স্বাদ আস লাগবে না, ওই জন্য মাঝামাঝি দিয়ে রাখতে হবে। দেখো আমি লবণটা দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে যাবার পরে আমি পুঁইশাকটা আর আলুটা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে ভালো করে পুঁইশাকটা ভেজে নিতে হবে। পুঁইশাকের গায়ে যে পানিটা থাকে সেই পানিটা একদম পুরো ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। কেন পুঁইশাকের গায়ের পানিটা ভালো করে না মারা পর্যন্ত ওর গন্ধটা যাবে না, ওই জন্য ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমি পুঁইশাকটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি।
দেখো প্রথমেই আমি কিছুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, তারপরে যেগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি অল্প পরিমাণে হলুদটা দিয়ে ঢাকনি দিয়ে চাপা দিয়ে রাখবো, তাহলে আর একটু হয়ে যাবে আর তখন দেখা যাবে একটু কমেও যাচ্ছে, নাড়তে সুবিধে হবে। তার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দেখো অনেকটা একটু কমেও গিয়েছে আর নাড়তেও সুবিধা হবে, তার জন্য আমি একটু নাড়া ঢাকনা দিয়ে হলুদ দিয়ে ঢাকনা দিয়েছিলাম। এখন আমি ভালো করে আবার নেড়ে নিচ্ছি। এখানে দেখো পুঁই শাকটা অনেকটাই আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই পুঁই শাকটা সময় নিয়ে ভাজবেন, তাহলে দেখবেন তা পুঁই শাকটা খেতে খুব সুন্দর লাগে আর ভালো লাগে। ওই জন্য সময় নিয়ে ভাজবেন, ভালো হবে। এখানে দেখো আমি কিছুটা কষা পানি দিয়ে দিচ্ছি। কষানোর জন্য খুব অল্প পরিমাণে কিছুটা পানি দিয়ে দিচ্ছি, কেন এখানে পুঁই শাকের গায়ে তো অনেক পানি থাকে, তার থেকে অনেকটাই পুঁই শাকটা হয়ে থাকে। ওই জন্য আমি কিছুটা অল্প করে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তোমরা বন্ধুরা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই বন্ধুরা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন বন্ধুরা। দেখো এখানে আমার অনেকটাই কষানো হয়ে গিয়েছে। এই কষানো পানিটা পুরো মেরে দিতে হবে, কেন বেশি কষানো পানি রাখলে ভালো লাগবে না, একদম পুরো মেরে দিয়ে হবা ঝোলটা দিয়ে দিতে হবে। এখানে দেখো আমি হবা ঝোলটা দিয়ে দিচ্ছি। আমি এখানে মাঝামাঝি ঝোল রাখবো, তোমরা যেমন খুশি সে তেমনই ঝোল রাখবেন। এইভাবে পুঁই শাকটা রান্না করবেন, খেতে খুব সুন্দর লাগবে। দেখবেন অবশ্যই বন্ধুরা, বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে খুব টেস্ট লাগে। দেখো এখন আমার এই পুঁই শাকটা ফুটে উঠে যাবার পরে আমি চিংড়ি মাছ দিয়ে দেবো। দেখেছো আমার পুঁই শাকটা অনেকটাই ফুটে উঠেছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এতে চিংড়ি মাছটার টেস্টটা বেশি আসে আর খেতেও খুব সুন্দর লাগে। চিংড়ি মাছের একটু ঝোল ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি, আর কিছুটা চিংড়ি মাছ দিয়েছি। এই ভেবে পুঁই শাকের উপরে হবার সময় পুঁই শাকটা দিয়ে দেবেন, দেখবেন পুঁই শাকটার তেলটাও সুন্দর উঠবে, কালারটা সুন্দর দেখাবে আর খেতেও খুব সুন্দর লাগবে। দেখো পুঁই শাকটা ফুটে উঠেছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কিছুক্ষণ পরে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর পুঁই শাকটা কালার হয়েছে। দেখো সাইড থেকে তাই অনেকে তেল উঠে গিয়েছে। আর এখন আমি একটু জিরে আর মরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি।
আমার হয়ে গিয়েছে, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। শেষ মুহূর্তে দেখো কত সুন্দর দেখাচ্ছে, আর সাইডে কত সুন্দর তেল উঠেছে দেখো, আর খেতে এত সুন্দর টেস্ট লাগে। তোমরা বাড়িতে একবার করে ট্রাই করে দেখবেন। বন্ধুরা, অবশ্যই তোমরা ভালো থাকবেন, সুখে থাকবেন। সবাইকে।